আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, প্রত্যেকটা রাসূলকে একটা শরীয়ত দিয়েছে। প্রত্যেকের মূল মিশন এবং ভিশন এক, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকে এই একই কালিমার দাওয়াত নিয়ে এই জমিনে এসেছে। কিন্তু শরীয়তের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কারো ক্ষেত্রে একটু কড়াকড়ি করেছেন, কারো ক্ষেত্রে একটু ছাড়াছাড়ি করেছেন। আমাদের শরীয়ত মধ্যম পন্থা, খায়রুল উমুর আওসাতুহা। প্রত্যেকটা কাজের খায়র উত্তম হচ্ছে যেটা মধ্যম পন্থা সেটাই। এত কিছুর পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর যে রোজাকে ফরজ করে দিয়েছেন, অবশ্যই পালনীয় করে দিয়েছেন, এই রোজার প্রাথমিক পর্যায়ে একটু কড়াকড়ি আরো বেশি ছিল। কেমন ছিল? প্রাথমিক পর্যায়ে শরীয়তের বিধান ছিল, মানুষ রোজা রাখবে সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত। এখন আপনিও প্রশ্ন করতে পারেন যে আমরা তো সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজা রাখি। প্রাথমিক পর্যায়ে আর আমাদের বর্তমান পর্যায়ের মধ্যে ব্যবধান হচ্ছে, তখনকার সময়ে কোনো ব্যক্তি যদি ঘুমিয়ে পড়ে, সে ব্যক্তি পরবর্তী দিন ইফতারের সময় ছাড়া আর খেতে পারবে না। ধরুন আপনি ইফতার করেছেন, আপনি ঘুমিয়ে গেলেন, অথবা ইফতার আগে আপনি ঘুমিয়ে গেলেন, আপনি এখন আর খেতে পারবেন না। খাবেন কখন? ওই পরবর্তী দিন যখন সূর্য অস্তমিত হবে, ইফতারের সময় হবে তখন। এতে করে প্রথম পর্যায়ে যারা রোজা রেখেছেন তারা কিছুটা বিড়ম্বনায় পড়েছিলেন। একবার এক কাঠুরে, কাঠুরে তো আমরা চিনি, যারা কাঠ কাটে, কাঠ যারা কাটে, ওদেরকে কাঠুরে বলা হয়। এই কাঠ কাটাটা খুবই পরিশ্রমের, যে সে কাঠ কাটতে পারে না। আগের দিনে যারা বলি টাইপের ছিল তারাই কাঠ কাটত, তারাই কাঠুরে ছিল। তো কাঠুরে কাঠ কেটে বাড়িতে আসলো ইফতারের পূর্ব মুহূর্ত। স্ত্রীকে বলল, তুমি ইফতার রেডি করো। স্ত্রী ইফতার রেডি করছিলেন। ওই বেচারা প্রচুর পরিশ্রম করে এসেছে, শরীর ক্লান্ত শ্রান্ত অবসন্ন প্রায়। স্ত্রীকে ইফতার রেডি করার জন্য বলে তিনি একটুখানি শুয়েছিলেন। বিছানায় শায়িত হওয়ার সাথে সাথে ক্লান্ত শরীরে ঘুম এসে গেছে। শরীয়তের বিধান হইল, যখন সে ঘুমাবে তখন থেকে শুরু করে পরবর্তী দিন ইফতারের সময় হওয়া পর্যন্ত সে ব্যক্তি আর খেতে পারবে না। তো এই কাঠুরে আর খেতে পারেনি। এই অবস্থায় পরবর্তী দিনও রোজা রাখল। এই লোক কাঠ কাটে, প্রচন্ড বা প্রবল পরিশ্রমের কাজ, পরবর্তী দিন রোজা রাখতে তার খুব কষ্ট হয়েছে। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকে তো এই এই ঘটনা ঘটেছে। আমি কাঠ কেটে এসে আমার স্ত্রীকে বললাম ইফতারি তৈরি করো, আর এরই মধ্যে আমাকে ঘুম পেয়ে বসেছে, আমি সে অবস্থায় দ্বিতীয় রোজাটা রাখলাম, এখন আমার খুব কষ্ট, শরীর কাবার দিচ্ছে না। এই হইল এক ঘটনা। এছাড়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই যে ঘুমেলে আপনার পরবর্তী দিন পর্যন্ত রোজা রাখতে পারে, রোজা রাখতে হবে। আরেকটা সিস্টেম ছিল, রাতের বেলা স্ত্রীর সাথে মেলামেশা করার সুযোগ তখন ছিল না, বৈধতা আল্লাহ তাআলা তখন দেননি। এক রাত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীর সাথে শায়িত হলেন। তো স্ত্রী ওই দিন সুগন্ধি ব্যবহার করেছিলেন, ওই সুগন্ধিটা তাকে স্ত্রীর প্রতি আরো বেশি আকৃষ্ট করেছিল। যখন স্ত্রী সুগন্ধিটি তাকে আকৃষ্ট করেছিল, তখন তিনি স্ত্রীর প্রেমে পড়ে গিয়েছেন, তিনি স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলেছেন। তখনকার সময় তো রাতের বেলা স্ত্রীর সাথে মেলামেশার কোনো বৈধতা ছিল না। পরবর্তী দিন তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো সীমা লঙ্ঘন করে ফেলেছি, আমি তো অপরাধ করে ফেলেছি, ভুল করে ফেলেছি, আমি তো আমার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলেছি গত রাতে। যখন এই দুটি ঘটনা ঘটল, আল্লাহ রাব্বুল আলামিন তিনি গফুরুর রাহিম, ক্ষমাশীল এবং পরম দয়ালু, তার দয়ার কোনো সীমা পরিসীমা নেই। আল্লাহ রাব্বুল আলামিনের গোলামের যে দুর্বলতা রয়েছে, এই দুর্বলতার কথা বিবেচনা করে তিনি হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিয়েছেন সুসংবাদ দিয়ে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বাণী পৌঁছে দিয়েছেন সেটা হচ্ছে,
أحل لكم ليلة الصيام الرفث إلى نسائكم।
হে আমার বান্দারা, আমি তোমাদের জন্য এখন থেকে রাতের বেলা স্ত্রী সহবাস করাকে বৈধ করে দিয়েছি, জায়েজ করে দিয়েছি।
هن لباس لكم وأنتم لباس لهن।
স্ত্রীরা তোমাদের পোশাক, স্ত্রীরা তোমাদের ভূষণ, আর তোমরা তোমাদের স্ত্রীদের ভূষণ।
علم الله أنكم كنتم تختانون أنفسكم।
আমি রব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাদের দুর্বলতার কথা, তোমাদের সীমালঙ্ঘনের কথা, তোমাদের অপরাধের কথা আমি জ্ঞাত।
فتاب عليكم।
আমি তোমাদের তওবা কবুল করে নিলাম। তওবা মানে কি? ফিরে আসা, নিজে যে সীমালঙ্ঘন করত, সীমালঙ্ঘনের জন্য অনুতপ্ত হওয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুতপ্ত হয়েছেন না? অনুতপ্ত হয়েছেন কার কাছে গিয়ে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে এই বিষয়ে অনুতপ্ত হয়েছেন।
فتاب عليكم।
আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের তওবাকে কবুল করেছি।
وعفا عنكم।
এবং ইতিপূর্বে তোমরা যে ভুল করেছো, সীমালঙ্ঘন করছো, এটাকে আমি ক্ষমা করে দিয়েছি।
فالآن باشروهن।
এখন থেকে তোমরা রাতের বেলা রমজান মাসে স্ত্রী সহবাস করতে আর কোনো অসুবিধা নেই।